আসসালামু আলাইকুম দর্শক, আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। দর্শক, আমার পিছনে দেখতে পাচ্তেছেন শীতলক্ষ্যা নদী। আমাদের দেশ কৃষি প্রধান দেশ, আমাদের দেশ নদীমাতৃক দেশ। আমাদের কৃষকেরা সুন্দর করে তার সোনালী ফসল ফলায়, ফলেয়া আমাদের হাতে তুলে দেয়। তো এই যে আমি দাঁড়িয়ে আছি, এটা হলো শিমুলিয়ার চর। এই চরের 6 মাস পানির নিচে থাকে আর 6 মাস পানির উপরে থাকে। অর্থাৎ বর্ষাকালে পানি দিয়ে এই বিস্তীর্ণ এলাকা দেখতেছেন। দর্শকদেরকে একটু যদি আমি ভালো করে দেখাই, যে চরগুলান জাগনা এখন আপনারা দেখতেছেন, তো সেগুলা বর্ষার সময় পানির নিচে থাকেন, আর এখন বর্ষা নাই, তো সে কারণে পানির উপরে। তো আমি দাঁড়িয়ে আছি একটা পেঁয়াজ খেতে, আমার এক কৃষক চাচার পেঁয়াজ ক্ষেত। তো এখন যেহেতু শুকনা মৌসুম, চর জেগেছে, তো বিভিন্ন কৃষকেরা বিভিন্ন ফসল করেছে। তো আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম।
চাচার নাম কি?
আমার নাম সবুজ মিয়া, সবুজ মিয়া।
সবুজ মিয়া। তে সবুজ চাচা, আপনারই তো এই পেঁয়াজ ক্ষেত?
আমার, হ্যাঁ।
তো এই যে কি জাতের এটা পেঁয়াজের বীজ লাগাইছেন?
তালেশ্বর।
তালেশ্বর।
তালেশ্বর, তালেশ্বর।
এটা কি ফলন খুবই ভালো?
খুব ভালো। বড়।
আপনি এটা কয় শতাংশ জমিতে করছেন?
মনে করেন 4 হইব।
4 শতাংশ?
হ্যাঁ, 4।
দর্শক, 4 শতাংশ জমিতে পেঁয়াজ করেছেন। তো এই এখান থেকে এখনো পেঁয়াজের দানা কি হয়েছে নিচে?
এখন হয় নাই। না, এখন হয় নাই।
এখনো হয় নাই। এই জমিটা কি চাষ করে নিয়েছিলেন?
হ্যাঁ, চাষ করে নিয়েছি।
তারপরে লাগাইলেন কিভাবে? পানি দিয়েছিলেন?
সার দিছি, সার দিছি, 4 বছর।
চাষ করার পরে পানি, সার দিয়েছিলেন?
হ্যাঁ, পানি দিই নাই, পানি পরে দিছি, লাগায়া।
ও, লাগা, তারপরে কি পেঁয়াজের রোপণ করার পরে আপনারা পানি দিছেন?
পানি দিছি, হ্যাঁ।
তারপরে কি স্প্রে করা লাগছে?
হ্যাঁ, হ্যাঁ, ওষুধ দেওয়া আছে।
ও, কি জাতের ওষুধ দিছেন, নামটা বলতে পারবেন?
পানি এটা বেড়ে আনছে বুড়ায়।
ও, আচ্ছা, যাই হোক, চাচার মনে নাই, অনেক হয়তো মূর্খ মানুষ, সেজন্য মনে রাখতে পারে না।
না, না।
তো আর কি করছেন?
আমি হজ করছিলাম, হজ। ও দাঁড়া করছিলাম এটা।
তো চলেন তো দেখি একটু আর কি কি করছেন। দর্শক, আপনারা দেখেন আমার সেই সবুজ চাচা কি কি করছেন, আপনাদেরকে আরো দেখাই। তো চাচা, এই পেঁয়াজ ক্ষেতটা আপনার?
লাগাইছি। লাগাইছি।
দর্শক আসেন।
দর্শক, এটা হলো সেই সবুজ চাচার মরিচের ক্ষেত। এটা চাচা, এটা কি জাতের মরিচের জাত?
বড় বড় মোটাটা।
বড় কি কি?
এটা ঝালমরিচ।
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 দর্শক আপনারা দেখেন, সেই ঝালমরিচের গাছে ঝালমরিচ ধরেছে, এখনো পরিপূর্ণভাবে নামে নাই, হয়তো আরো 10-15 দিন গেলে হয়তো সেই ঝালমরিচ নামবে। আপনারা দেখেন। তো চাচা, সবুজ চাচা রসুন করেছেন, চলেন একটু রসুন ক্ষেতটা দেখাই।
রসুন।
চাচা, এটা রসুন ক্ষেত আপনার এই? ও, এগুলা দেখা যাচ্ছে যে ধনিয়ার বীজ রাখছেন।
এটা হচ্ছে বীজ রাখছি। হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, এই যে বীজ যে রাখছেন, এই বীজগুলাই কি আপনি রোপণ করবেন সামনে বছর?
আবার আবার হ্যাঁ, সামনে বছর।
দর্শক যেমনটা শুনছিলেন, তো আপনাদের জায়গা আপনারা ফালায় না রাইখা যদি এইরকম আমার সবুজ চাচার মতো করেন, এই যে দেখেন আমাদের কৃষি প্রধান দেশ, নদীমাতৃক দেশ, এই যে 6 মাস এই জমিগুলান পানির নিচে থাকে আর 6 মাস জাগনা থাকে, অর্থাৎ পানির উপরে ভেসে আছে এখন। তো এখন এই এলাকার কৃষকেরা বিভিন্ন সবজি করেন, বিভিন্ন ধরনের পেঁয়াজ করেন, রসুন করেন, কিন্তু আপনাদের এলাকায় আপনারা একটু তাকায়া দেখেন তো কত সুন্দর জায়গা পড়ে আছে। যদি আপনারা করেন, আপনার নিজের ভালো হবে, দেশের ভালো হবে এবং সমাজের ভালো হবে। কথা বাড়াবো না। তো চাচা আর জানি কি করছেন, চলেন তো একটু।
কেলা জিরা অবশ্যই, কেলা জিরা।
চলেন। দর্শক, সবুজ চাচা কালো জিরা করেছেন। দর্শক, আমার সেই সবুজ চাচা একটা কালো জাতের জিরা চাষ করেছেন।
কালো জিরা।
কালো জিরা, এই হলো সেই কালো জিরার জাত। এগুলাতে ফুল এসেছে, এগুলার থেকেই ফল হবে কালো জিরা। চাচা, এই ক্ষেতটা কি আপনার? এই?
হ্যাঁ, আমারই, আমারই।
পাশাপাশি দেখা যাচ্ছে ডাটাও আছে।
ডাটা করছিলাম।
তো ডাটা কি বিক্রি করছেন?
বিক্রি করছি, খাইছি।
আর যেগুলো আছে?
এটা বীজ।
দর্শক, এগুলা হলো বীজ হিসাবে রেখেছেন।
আচ্ছা।
তো ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আমার নিয়মিত ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন।